অবিশ্বাস্য ঘটনা হয়ে যাবে আজকে বাবু ভাইয়ের কাছে।
অবিশ্বাস্য ঘটনা বাজারে বাজারে।
জি, একদম বাজারে।
এই জোড়াটার দাম কেমন যাচ্ছেন বাবু ভাই?
এই জোড়া যদি কোনো দর্শক ভাই নাই, 1,40,000-35টা, 1,25,000 টাকা দাম থাকবে, মাত্র 1,25,000 টাকা দাম থাকবে।
মাত্র 1,25,000 টাকায় দুইটা বকনা বাচ্চা।
দুইটা জোড়া বাচ্চা, কোনো দরদাম চলবে না ভাই, না কোনো দরদাম চলবে না।
এর মাঝে দরদাম করতে পারবে নাকি বাবু ভাই? কোনো দরদাম চলবে না। আজকে তো এই কটাই ছিল নাকি?
বাবু ভাইয়ের কাছে যা পাবেন আজকে একদম পাইকারি।
সিরিয়ালে প্রথমে মাশাআল্লাহ সাদা কালো পিন, এটা কি জাতের বাচ্চা ভাই?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ, এর বডি ফিক্সারটা কত সুন্দর লেভেল আছে দেখায়।
দর্শক খেয়াল করবেন, হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ, কান টান গুলা ছোট আছে অনেক।
দর্শক কানগুলা দেখবেন, মাথাটা দেখবেন, ঠোঁটটা গোলাপি।
হ্যাঁ দেখেন মাথাটা ঠোঁট ঠোঁট গুলা গোলাপি আছে। ইনশাল্লাহ খুবই ভালো মানের একটা বাচ্চা হবে, নাভি কম্বল না হবে না।
দর্শক সব দিকে খেয়াল করবেন। হ্যাঁ লাভ কম বলবেন না। বললাম দর্শকে দেখাই দিই আমরা।
জি,
দর্শক দেখেন চারটা নিপল চার জায়গায় আছে মাশাআল্লাহ। বাবু ভাই এটার দামটা কেমন চাচ্ছেন?
আমি এই জোড়া দিলে যাচ্ছি দুইটা 1,05,000 টাকায়।
জোড়ায় 1,05,000 টাকা,
জোড়া 1,05,000 টাকা। এখন একটা খাসির বাচ্চা কিনতে গেলে লাগে হলো 60,000 টাকা।
60,000 টাকা,
আরে বাবু ভাই দিচ্ছে জোড়ায় 1,05,000 টাকা, 52,500 করে পার পিস, পার পিস।
52,500 টাকা পার পিস। আচ্ছা তৃতীয় নম্বর বাচ্চাটা দেখায় দর্শককে আমরা।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
দর্শক খেয়াল করবেন, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। দর্শক খেয়াল করবেন, বাচ্চাটা গিরা খেয়াল করবেন।
হ্যাঁ হ্যাঁ,
উলানটা দর্শককে আমরা দেখাই দিব ভাই।
দেখাও কত সুন্দর।
মাশাআল্লাহ চারটা নিবুল চার জায়গায় আছে।
হ্যাঁ, আর সম্পূর্ণ সুস্থ সবল গরু আছে সব।
এটার বয়সটা কেমন হবে ভাই?
এটা বয়স আনুমানিক হলো 7 মাস প্লাস, মানে 7 মাস করে আবার বয়স।
7 মাস করে প্লাস মাইনাস বয়স আছে।
হ্যাঁ,
জোড়ায় নিলে দাম পড়বে 1,05,000 টাকা। এর বাদে দরদাম করতে পারে ভাই?
5,000 টাকা। এখন দরদাম তো আসলে আমি ভাই বলি নাই, যদি দরদাম করার চিন্তা ভাবনা থাকতো কাস্টমারের সাথে তাহলে আমি বলতাম 1,15,000 টাকা, তাও বলতো 57,000 টাকা, 500, 57,500 করে। আমি বলেছি 1,05,000 টাকা, 52,500 করে। এই একটা বাচ্চা, এই যে ভাই একটা জিনিস দেখাতে হবে যে এই একটা বাচ্চা, এই প্রিন্টের একটা বাচ্চা, ছোট বাচ্চা, বিভিন্ন জায়গা থেকে কিনতেছে কাস্টমাররা, বলতেছে 60,000 টাকা করে, 60,000 টাকা করে কিনতে হচ্ছে, কিন্তু আমি দিচ্ছি কত 52,500।
হ্যাঁ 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 মাশাআল্লাহ অনেক সুন্দর। 52,500।
তাহলে আগের থেকে আর কত কম দামে দর্শকদের গরু দেবো?
আচ্ছা চলেন পরবর্তী গরুগুলো দর্শককে আমরা দেখাই।
হ্যাঁ, এই জন্য বলেছি যে জোড়া নিলে 1,05,000 টাকা দাম পড়বে এই জোড়া।
পরবর্তী মাশাআল্লাহ 1,05,000 টাকা।
হ্যাঁ, এই জোড়া নিলে তাহলে জোড়া নিলে লাভ হবে, অবশ্যই জোড়া কিনলে লাভ হবে।
এর মাঝে হ্যাঁ হ্যাঁ জোড়া নেওয়া না পাবে, এর মাঝে জোড়া কিনলে লাভবান হবে।
আরে আমি আছি, যে দেখা,
আচ্ছা পরবর্তী গরুটা দেখাই। পরবর্তী সাদা এবং কালো মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা। এটা কি জাতের বাচ্চা ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
জি
দর্শক খেয়াল করবেন, মাথার শেপটা খেয়াল করবেন। উলানটা দর্শককে আমরা দেখাই দিব ভাই।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর দাম, শুধু ওলান না।
মাশাআল্লাহ চারটা নিবল চার জায়গায় আছে। ভাই এটার বয়সটা কেমন হবে ভাই?
এটার বয়স হবে আনুমানিক 8 মাস।
আনুমানিক 8 মাস।
জি,
এটার দামটা কেমন যাচ্ছেন সিঙ্গালে?
আমি আসলে জোড়াই জোড়াই গরু দিই।
30-এর দাম জোড়ায় জোড়ায় দিবেন আজকে?
হ্যাঁ, আজকে জোড়াই জোড়াই দেবো, বরাবর তো লটে দিছি, লটে তো প্রথম বলে দিছি দামটা, তারপর এখন জোড়াই জোড়াই বলে দিচ্ছি।
আচ্ছা পরবর্তী লট। হ্যাঁ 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 দামটা জোড়ায় জোড়ায়। পরবর্তী মাশাআল্লাহ সাদা কালো পিন, এটা কি জাতের বাচ্চা ভাই?
জি, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
জি
দর্শক খেয়াল করবেন, মাথার শেপটা খেয়াল করবেন। উলানটা দেখাই দিই দর্শককে আমরা।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ অনেক সুন্দর, চারটা নিবল চার জায়গায় আছে। বাবু ভাই এটার বয়সটা কেমন হবে?
এটা বয়স আছে 8 মাস প্লাস হবে।
8 মাস প্লাস।
হ্যাঁ, আজকে যে বাচ্চা আছে সব মানে সেম বয়স আছে, জোড়াই জোড়াই এই জন্য দিয়ে দিচ্ছি একজন।
এই জোড়াটা কেমন দাম যাচ্ছেন? সেম বয়স। জোড়ার দামটা কেমন যাচ্ছে?
হ্যাঁ, এত কম দামে গরু দেবো আজকে তো কল্পনাও করতে পারবে না। এই জোড়া যদি বিভিন্ন জায়গা থেকে খামার থেকে কিনতে যান 1,25,000 টাকা দাম পড়বে। আমি বাবু ভাই দেবো আজকে 1,15,000 টাকায়, 57,500।
1,15,000 টাকায় দুইটি বাচ্চা কিনতে পারবে।
1,15,000 টাকায় দুটো বাচ্চা নিতে পারবে আমার কাছ থেকে।
এর মাঝে দরদাম চলতে পারবে বাবু ভাই?
আমি যদি সম্মানই করি তাহলে সম্মানই পাবে, আর দরদাম করতে হলে আমি অর্থ নিতে পারবে না।
নিতে পারবে না।
না, দরদাম করাই যাবে না, আমি সম্মানই করে দেবো। শুধু বলবে যে ভাই আমাকে আপনি কি ছাড় দিয়ে দিবেন, আমি ছাড় দিয়ে দেবো সেটা।
আপনি 2-4 1,000 ছাড় দিতে পারেন, 5,000ও ছাড় দিতে পারেন, ফিরেও দিতে পারেন, কিন্তু নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে যোগাযোগ করবে আপনার সাথে।
আমি ফিরেও দিতে পারি একজনের। হ্যাঁ, যোগাযোগ করতে হবে। জি,
আচ্ছা চলেন পরবর্তী গোটা দেখা যায় দর্শককে আমরা। পরবর্তী মাশাআল্লাহ সাদা কালো পিন। বাবা ভাই কি জাতের বাচ্চা এটা?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। দর্শক খেয়াল করবেন বাচ্চাটি খেয়াল।
হ্যাঁ
ওলানটা দেখাই দিই দর্শককে বাবা ভাই। মাশাআল্লাহ চারটা নিবল চার জায়গায় আছে। এটা কি জোড়ায় রাখবেন নাকি বাবা ভাই?
হ্যাঁ, সব জোড়ায়, একদম পাইকারি রেট জোড়াই দেবো।
সব জোড়াই। দর্শক খেয়াল করবেন, এটারও মাজার শেপটা খেয়াল করবেন।
মানে প্রত্যেকটা গরু হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা,
হলস্টাইন ফ্রিজিয়ান। ওলানটা দর্শককে দেখাই দিই। মাশাআল্লাহ অনেক সুন্দর।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এ দুটার বয়স কেমন হবে ভাই?
এ দুটো বয়স আছে 9 মাস।
9 মাস।
জি হ্যাঁ, 9 মাস।
9 মাস করে বয়স আছে। এ জোড়ার দামটা কেমন যাচ্ছেন?
এই জোড়া যদি কোনো দর্শক ভাই নেয় 1,30,000 না, 1,20,000 টাকা দাম পড়বে।
1,30,000 না 1,20,000 টাকা।
1,20,000 টাকা। তারপরে যদি দর্শকরা বলে যে ভাই সম্মানে কি করবেন, দেন সেইটুকু বাদ দিয়ে দিলাম 1,15,000 টাকায় এত সুন্দর সুন্দর বাচ্চা দিয়ে দেবো।
1,15,000 টাকা মাত্র দুইটা বাচ্চা।
হ্যাঁ, এত সুন্দর সুন্দর বাচ্চা দিয়ে দেবো।
দর্শক 1,15,000 টাকা কিন্তু আপনার অরণখোলা পশুরহাট থেকে বাবু ব্যাপার থেকে কিনতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আচ্ছা বাবা, তার পরবর্তী জোড়া করে আমরা দর্শককে দেখাই।
দেখান,
পরবর্তী মাশাআল্লাহ লাল কালার এবং সাদা, এটা কি জাতের বাচ্চা বাবা ভাই?
এটা একটা রেড ফিজিয়ান।
রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ,
দর্শক খেয়াল করবেন এটা রেড ফ্রিজিয়ান। উলানটা দর্শককে আমরা দেখাই দিই। মাশাআল্লাহ অনেক সুন্দর।
আর মাথাটা কত ভারী, অনেক ভারী।
হ্যাঁ হ্যাঁ, মাজাটা অনেক ভারী আছে।
মাথাটা দেখেন মুন্ডি মাথার মতো, কিন্তু আমি বলতেছি না যে মুন্ডি হবে, এটা শিং হবে, কলি শিং হবে।
দর্শক খেয়াল করবেন, শিং হবে, পলিশিং হবে।
হ্যাঁ, এটা বয়স আছে আপনার আনুমানিক 8 মাস প্লাস হবে।
এটার বয়সটা কেমন হবে? 8 মাস প্লাস।
জি হ্যাঁ, এটাও জোড়াই দিয়ে দিচ্ছি।
এটা তো জোড়ায় রাখছেন নাকি?
ডাবল বডির একটা বাচ্চা, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটা কি জাতের বাচ্চা? এটা একটি হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
জি,
আচ্ছা এটা উলান পাকড়টা দর্শককে দেখাই দিই আমরা। মাশাআল্লাহ চারটা নিবল চার জায়গায় আছে। এটার বয়সটা কেমন হবে? সেম
এটার বয়স আছে হলো 9 মাস।
9 মাস। এই জোড়াটা, হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ, ডাবল বডির একটা কত সুন্দর গুরুতর বাচ্চা।
এই জোড়াটা কেমন যাচ্ছেন বাবু ভাই?
এই জোড়া যদি কোনো দর্শক ভাই নেয় 1,25,000 না, 1,15,000 টাকা দাম পড়বে এই জোড়ায়।
এই জোড়া 1,25,000 না 1,15,000 টাকা।
1,15,000। হ্যাঁ, 1,15,000, 57,500 করে। এর থেকে দর্শকরা আর কত কম নেবে?
57,500।
আরো কম নেবে, যান আরো কম দিয়ে দিলাম, 1,12,000 টাকা দিয়ে দিব এই জোড়া। যান 1,12,000 টাকা দিয়ে দিব।
1,12,000 টাকা দুইটি বকনা গরু কিনতে পারবে।
হ্যাঁ,
দর্শক খেয়াল করবেন, এর মাঝে দরদাম করতে পারবে না বাবু ভাই, কোনো দরদাম চলবে না।
না কোনো দরদাম চলবে না আর ভাই, না।
1,12,000 টাকায়।
56,000 টাকা পিসের গরু, এর থেকে আর কত ভালো গরু নিবে দর্শকরা,
অনেক সুন্দর কথা। তার পরবর্তী গরু হ্যাঁ হ্যাঁ জোড়ায় জোড়ায়
কিন্তু জোড়াই নিতে হবে। সিঙ্গেল নিতে গেলে দামের কিন্তু ভিন্নতা থাকবে আমার কাছে।
সিঙ্গেলে নিলে দামের ভিন্নতা আসবে।
জি
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আপনার থেকে কথা বলতে পারবে। তার পরবর্তী জোড়াটা দর্শককে দেখাই।
দেখেন,
পরবর্তী মাশাআল্লাহ সাদা কালো পিন, এটা কি জাতের বাচ্চা ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শক খেয়াল করবেন, মাথাটা খেয়াল করবেন, মাজার শেপটা খেয়াল করবেন, অসংখ্য ভারী মাজা।
হ্যাঁ হ্যাঁ
বাবা এর উলানটা দেখাই দর্শককে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ অনেক সুন্দর। চারটা টেবিল চার জায়গায় আছে। এটা কি সিঙ্গেল না ভাই জোড়া?
না এটা জোড়াই দিয়ে দেবো।
এটাও জোড়াই দিবেন।
একটা 9 মাসের বাচ্চা আর একটা 11 মাসের বাচ্চা দিয়ে দেবো, জোড়াই দিব একদম, মানে এত কম দামে দেবো কেউ বলতে পারবে বিশ্বাস করতে পারবে না, মানে অবিশ্বাস্য ঘটনা হয়ে যাবে আজকে বাবু ভাইয়ের কাছে।
9 মাসের বাচ্চা, 11 মাসের বাচ্চা, অবিশ্বাস্য ঘটনা বাজারে।
জি একদম বাজারে।
বাজারে এই জোড়াটার দাম কেমন যাচ্ছেন বাবু ভাই?
এই জোড়া যদি কোনো দর্শক ভাই নাই 1,40,000 35 না, 1,25,000 টাকা দাম থাকবে, মাত্র 1,25,000 টাকা দাম থাকবে।
মাত্র 1,25,000 টাকায় দুইটা বকনা বাচ্চা।
দুইটা জোড়া বাচ্চা, কোনো দরদাম চলবে না ভাই, না কোনো দরদাম চলবে না।
এর বাদে দরদাম করতে পারবে নাকি বাবু ভাই? কোনো দরদাম চলবে না। আজকে তো এই কটাই ছিল নাকি?
বাবু ভাইয়ের কাছে যা পাবেন আজকে একদম পাইকারি। মানে একটা খাসির বাচ্চা কিনতে গেলে লাগে 70-80 হাজার টাকা, আর বাবু ভাইয়ের থেকে গরু জাত গরু নিয়ে যেতে হবে বাবু ভাইয়ের কাছ থেকে।
একদম পাইকারি রেট। তা বাবু ভাই আজকে তো এই 10টাই নাকি? দর্শক অনেক ক্রেতা কিন্তু গরু দেখছে, অনেক কাস্টমার হাটে দেখা যাচ্ছে। আচ্ছা বাবু ভাই আজকে তো 10টাই নাকি?
হ্যাঁ এই পর্যন্ত 10টা আমি দেখাবো, আমি বলছি না যে আমি 20টা গরু নিয়ে যে 10টা বাচ্চা দেখাবো।
আচ্ছা আপনার নাম ঠিকানা পরিচয়, দর্শকের উদ্দেশ্যে কিছু বলা থাকলে বলতে পারেন বাবু ভাই। আরো
আমার নাম হলো বাবু, আমার গ্রাম অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার বাসা, আমার খামার আছে। আর আসলে মূলত কেউ বুকে হাত দিয়ে বলতে পারবেন আমার মতো যে আমি খামারে, আমি কিন্তু ব্যবসায়িক। কোনো খামিশ অরণখোলা যদি কোনো ব্যবসায়িক বলতে পারে যে আমি খামারে বুকে হাত দিই, আমার জীবনে ব্যবসা করবো না।
ঠিক ঠিক। আর দর্শকের উদ্দেশ্যে আর কিছু বলার নাই ভাই?
চ্যালেঞ্জ করলাম আমি, বলে খামারি, এই মানুষের টাকা কি গাছের পাতা নাকি?
দর্শকের উদ্দেশ্যে আর কিছু বলবেন?
আপনার খামারি পয়সা মিথ্যা কথা পয়সা দেখে গরু বেচতে পারেন?
না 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 না
আপনি বলবেন ব্যবসায়িক।
বাবু আর কিছু বলার আছে? আর দর্শকের উদ্দেশ্যে কিছু বলার নাই?
দর্শকদের আর কি বলবো, একটুকু তো বলে দিছি, যা বলার অল্পতাই বললে সময় বুঝবে, ঠিক আছে?
বলা শেষ। হ্যাঁ সব বুঝে যায়। আপনার ফোন নাম্বারটা বলে দেবেন বাবু ভাই।
আর ফোন নাম্বারটা 01302305816, এটা আমার পার্সোনাল ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, একটা নাম্বার 24 ঘন্টা খোলা থাকে।
সব কিছুই আছে। আচ্ছা বাবু ভাই আপনার গরুগুলা দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।